তমলুক মেডিক্যাল কলেজ ও হাসপাতালে গত রাত্রে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার। জানা যাচ্ছে, নিমতৌড়ি সোনাময়ী এলাকার এক পথ দুর্ঘটনায় একজন আশঙ্কাজনক রোগীকে ভর্তি করা হয় হাসপাতালে। পরিজনের দাবি, চিকিৎসকরা তাদের চিকিৎসায় গাফিলতি করেছে, তাই মৃত্যু হয়েছে তাদের পেশেন্টের। ঠিক এই কারণেই হাসপাতালের কর্মীদের ওপর চড়াও হয় ওই এলাকাবাসী ও আত্মীয়রা বলেই জানা যাচ্ছে। এই ঘটনায় দুই চিকিৎসক গুরুতর আহত অবস্থায় ভর্তি, চিকিৎসা চলছে তাদের। খবর পেয়ে তমলুক থানার পুলিশ তিনজন সহ ছটি বাইক আটক করেছে। বাকিদের খোঁজে সিসিটিভি দেখে তল্লাশি চলছে এলাকায়।
চল্লিশ বাজে তখন এখানে বিছানাতে এখানে শুয়েছিলাম, জেগেই ছিলাম। তারপরে ডাক্তারবাবু সুদীপ পাল যখন এলো, ওনাকে দেখছি যে একটা বাইক নিয়ে আসছে, আওয়াজটা হচ্ছে। আর ওই সময় কিছু জন লোক এসে, বাইরে থেকে লোক এসে ওনাকে আওয়াজ করে আসছে, সবাই দৌড়ে একসঙ্গে আসছে। এখানে এসে দেখলাম এখানে এসে দেখলাম যে বাইকটার মধ্যে স্ট্যান্ড করতে পারছে না, স্যারকে অ্যাটাক করে দিয়েছে।
এইদিকে মুখ করে বলুন।
ওনাকে ইট দিয়ে নানা রকম কিল ঘুষি দিয়ে মারছে, এই গাড়িটার উপর ফেলে রেখেই মারছে। তারপর গাড়ি আর সামলাতে পারছে না, গাড়িটা পড়ে গেল। সুদীপবাবুকে নিচে ফেলে এখানে নানা রকম ইট দিয়ে বাঁশ দিয়ে সবাই ওরা মার মারছে। তা আমি ছাড়াছাড়ি চেষ্টা করলাম, ওই কারণে আমিও নিচে আঘাত পেয়েছি, আমার পাতে অনেক চোট লেগেছে, ব্লাড জমে গেছে।
অন্য অন্য আরেকজন ডাক্তারবাবু তো
আর অন্য একজন সায়ন চক্রবর্তীবাবু পাশেই ছিলেন, উনিও চোট করে আমাদের এখানে এলেন, উনিও সামলানোর চেষ্টা করলেন কিন্তু কিছু করতে পারলেন না। আমরা সবাই আসার পরে বা উপর থেকে স্টুডেন্টরা এলো, তারপরে ওনারা এখান থেকে বিদায় নিয়েছে।
কারা কারা ছিল? কারা এটা কারা?
ছিল পাবলিক ছিল, ওই নিমতৌড়ি কোনো পেশেন্ট ছিল, ওনার পেশেন্ট যে মারা গেছে ওনার বাড়ির লোকজনরা সবাই ছিল আর কি।
পাবলিক। এটা কখন কটা নাগাদ হবে?
রাত একটা চল্লিশের সময় হয়েছে।
কতজন কতজন এসেছিল?
দুটো জন এখানে ওনারা ছিল ষাট সত্তর জন মতো ছিল টোটাল।
তাদের হাতে কিছু কি ছিল?
হাতে ওরা ইট নিয়ে এসছে, ইট নিয়ে এসছে, বাকি বাঁশ নিয়ে এসছে, দুটো বাঁশ নিয়ে এসছে, বাকি দুজন মহিলা ছিল এখানে এসেছিল ওরা, ওনাদের মধ্যে।
আপনার কি পুলিশকে খবর দিয়েছিলেন?
আমি সুপারকে প্রথম ফোন করেছিলাম এখান থেকে, আর ওধারে যে একজন সিকিউরিটি থাকে ওনাকে ফোন করেছিলাম, ও তো গেটে থাকে, ওনাকে ডাকলাম।
তারপরে রাত্রে পুলিশ এসেছিল?
ওনারা এসছে। রাত্রে পুলিশ এসেছিল। রাত্রে পুলিশ আসার পরে মোটামুটি মিটমাট হয়ে যায়, আর ওনাদের কাউকে এখানে দেখতে পাওয়া যায় না। পরে একজন না দুজন ছিল, ওনাদেরকে ধরে নিয়ে গেছে পুলিশ।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব গুচ্ছায়ত, সিভিক ভলেন্টিয়ার, চণ্ডীপুর থানার সিভিক। আমরা এইখানে কর্মরত।
এর আগে তো এরকম কোনো ঘটনা ঘটেনি এর আগে?
না, এর আগে এরকম কোনোদিন ঘটনা ঘটেনি। আমরা দু বছর এখানে আছি, সেরকম কোনো ঘটনা ঘটেনি এখানে, এই প্রথম ঘটলো এখানে।
এই প্রথম ঘটল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.